মালদহে মন্দির উদ্বোধনে লাগলো রাজনৈতিক রং। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিয়ে মন্দির উদ্বোধনে আপত্তি এক অংশের। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীর মালদা সফর ঘিরে শুরু হয়েছে বিতর্ক। উল্লেখ্য, আগামীকাল মালদায় আসতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মালদার ইংরেজবাজার শহরের ফুলবাড়ি পাকুড়তলা এলাকায় একটি মন্দিরে হনুমান মূর্তি উদ্বোধন করবেন। আর এই মূর্তি উদ্বোধনকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল কর্মী সুজিত দাসের অভিযোগ,
এখানে আমাদের পারিবারিক মন্দিরে অম্লান ভাদুড়ী দেখছেন, মালদা জেলার হচ্ছে মিউনিসিপ্যালিটি বিরোধী দল নেতা, সেখানে উনি বলেন কি সেইখানে উনি উদ্বোধন করবেন কি পার্টিগত একটা রূপ দিয়ে শুভেন্দু অধিকারীকে দিয়েও উদ্বোধন করাতে চাইছে, যেখানে আমরা কিন্তু এই মন্দিরের ক্ষেত্রে কোনোদিনই আমরা রাজনীতিগত চিন্তা করিনি। আমার দাদু যখন চেয়ারম্যান ছিলেন, মনমোহন সাহ পার্টি করেছে, উনিও চেয়ারম্যান থেকেছে ওদের বাড়ি, তাতেও কিন্তু এই সেবাটা কোনোদিন রাজনীতি করেনি, কারণ এটা হচ্ছে বংশের মন্দির, প্লাস হচ্ছে পরিবারে পারিবারিক যাতে সবাই পূজা টুজা দিতে পারে সেখানে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 2রা ডিসেম্বর উনি এখানে এসে সামনে যেহেতু বিধানসভা, সেখানে একটু ধর্মীয় রাজনীতির রূপ দিয়ে সেটাকে বলতে সেই মন্দিরকে উনি পুনরায় আবার সেটাকে উদ্বোধন করাতে চাইছেন।
আপনারা কি চান?
আমরা চাই যে এটাকে বর্তমানে বন্ধ করা হোক। উনি পূজা করাচ্ছেন, এ করাচ্ছেন, কিন্তু এখানে যাতে রাজনীতির রূপটা না দেওয়া হয়।
শুভেন্দু অধিকারী যদি আসে, হ্যাঁ, তাহলে কি করবেন আপনি?
আমরা শুভেন্দু অধিকারী আসতে গেলে আমরা এটা আমাদের অনুরোধ করবো, কারণ অম্লান ভাদুড়ী অনেক ক্ষমতাবান, আমি সেখানে অনেক বন্ধ ওর থেকে ক্ষমতা কম, সেখানে আমি বন্ধ থেকে এটা আমি অনুরোধ করব যাতে এখানে বিজেপিগত ধর্মগত রাজনীতি না দেওয়া হোক। উনি বিজেপিগত ধর্মগত পার্টিগত রাজনীতি বাইরে করুক, কিন্তু কারো পারিবারিক মন্দিরে যা না করেন।
এ বিষয়ে বিজেপি নেতা অম্লান ভাদুরী বলেন,
মাননীয় শুভেন্দু অধিকারীকে যে তিনি যেন উদ্বোধন অনুষ্ঠানে আসেন এবং তিনি এই মূর্তিটার উদ্বোধন করেন। কারণ একটাই, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুরা কিন্তু মাননীয় শুভেন্দু অধিকারীর উপরে একটা বিশ্বাস্ততার জায়গা পেয়েছে। তারা বিশ্বাস পেয়েছে যে একে দিয়ে হিন্দু ধর্মের কোনো ক্ষতি হবে না এবং হিন্দু ধর্মের জন্য লড়াই করার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু একটা ব্র্যান্ড দিয়ে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে মানুষ তাকে চেয়েছে এবং শুভেন্দু অধিকারী এখানে মূর্তিটা উদ্বোধন করতে আসছেন এবং এটা সম্পূর্ণ একটা ধর্মীয় প্রোগ্রাম, এখানের সঙ্গে রাজনীতির কিছু নেই। কারণ রাজনৈতিক প্রোগ্রাম তার আরেকটি আলাদা আছে, সেটা বৈষ্ণবনগর, এর সঙ্গে রাজনীতি কোনো জড়িত নেই। তবে এইটুকু আমরা বলতে পারি যে আমরা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম 10,000 বছর ধরে ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা হনুমানের পূজা করব, রামের পূজা করব, কালী পূজা করব, দুর্গা পূজা করব, সমস্ত কিছুই করব। এখানে তো বাধা দেওয়ার কেউ কিছু নেই।
এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন,
কারণ ধর্মস্থান নিয়ে আমরা কোনোদিনও কিছু বলি না। সেই মন্দিরটা কার আছে কাদের আছে আমার জানা নেই, তবে যুবকের যে বক্তব্য আমি শুনেছি আপনাদের মাধ্যমে, সে দাবি করছে যে এই মন্দিরের সেবায় আমার বাবা এবং আমাদেরই সম্পত্তি আছে, সে আমাদেরকে দলিল দেখিয়েছে, পর্চা দেখিয়েছে এবং সে আইনের আশ্রয় নিবে। যারা ওনাকে ডাকছেন তো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবার কথা সে বলেছে। আর বলছে এইভাবে আমরা সেবায়, আমরা জমির মালিক, আমরা ডাকছি না, উনি আসছেন কি হবে, কে তাকে ডাকছে, এ প্রশ্ন তিনি বলেছেন। এবং আমি বলবো যে বিরোধী দলনেতাকে আপনার মাধ্যমে বলবো যে বিতর্কিত জায়গায় গিয়ে ও শান্তি সৃষ্টি না করলেই ভালো হয়। মন্দিরে আপনি যান, ধর্মস্থানে যান, পূজা পার্বণ করেন, আমাদের কোনো অসুবিধা নেই, সরকারের কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে বিতর্কিত হচ্ছে, যেখানে সমস্যা সৃষ্টি হচ্ছে, সেখানে চিন্তা ভাবনা করে যান, গিয়ে আপনি একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করে দিবেন, জায়গাটা আরো বেশি খারাপ হয়ে যাবে, সেটা না করাই ভালো বলে মনে করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.